এর নবীর উম্মতের দল, এই দুনিয়ার জমিনে আমরা মানুষ বড় চালাক। দুনিয়ার জমিনে যদি কোনো অন্যায় করি সাক্ষী রাখি না, কিন্তু বাবা দুনিয়ায় আমি আর আপনি অহরহ হাজারো হাজারো গুনাহ করতেছি, যদিও দুনিয়ার কোনো মানুষ এই গুনাহ সম্পর্কে জানে না, দেখে না, এরপরেও আমার আপনার গুনাহ সম্পর্কে চারজন সাক্ষী তৈরি হয়ে যায়। যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, এই চারজন সাক্ষী আমার আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিয়ে দিবে। এক নম্বরে কোন সাক্ষী আমার আপনার গুনাহ সম্পর্কে? আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের ভিতরে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তার সব বৃত্তান্ত বলে দিবে। ও নবীর উম্মতের দল, আমাদের গুনাহ সম্পর্কে প্রথম নাম্বার সাক্ষী যার নাম হলো জমিন। আল্লাহ বলে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেদিন মাওলার দরবারে সব বৃত্তান্তগুলো বলে দিবে। আজকে জমিনের উপরে চলতেছেন, জমিন রে কত আঘাত, পা দ্বারা জমিন রে লাথি মারতেছে, হাত দ্বারা জমিন রে লাথি কত আঘাত করতেছে, কোদালটা হাতের ভিতরে লইয়া এই জমিনটাকে ছিঁড়ে ফেলতেছেন, আঘাত করতেছে। আজকে জমিন কোনো আওয়াজ দেয় না। এই জন্য বাজান মনে করিয়েন না এই জমিনের কোনো ক্ষমতা নাই, পাওয়ার নেই। যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, আমার আপনার বিরুদ্ধে এই জমিনটাই প্রথমে সাক্ষ্য দিয়ে দিবে। এই জমিনটা আল্লাহ তাআলাকে ডাক দে বলবে, ও দয়ার মালিক, তোমার এই বান্দাটা এত বড় খারাপ, এত বড় নাফরমান, এত বড় জালেম, তোমার এই বান্দাটা এত বড় নিমুখ হারাম, তোমার দেওয়া হাজারো হাজারো নিয়ামত ভক্ষণ করিয়া তোমার এই জালেম বান্দা আমি জমিনের উপরে দাঁড়ায়া অন্যের মালটা আত্মসাৎ করছে, আমি জমিনের উপরে দাঁড়ায়া চুরি করছে, আমি জমিনের উপরে দাঁড়ায়া অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে, আমি জমিনের উপরে দাঁড়ায়া জিনা করছে, ব্যভিচার করছে, মিথ্যা বলছে, গীবত করছে, চগলখড়ি করছে। ওরে নবীর উম্মতের দল, সব গুনাহের খবর জমিন আল্লাহর দরবারে জানিয়ে দিবে। আপনি যেখানেই গুনাহ করেন, হয়তোবা কেউ নাই, জমিন ওই জায়গায় আছে না নেই? জোরে বলেন। আপনি গুনাহ করতেছেন, জমিনের উপরে আপনাকে দাঁড়াতে কি মনে করলেন কেউ দেখে নাই? যেই জায়গায় দাঁড়ায় গুনাহ করতেছেন ওই জায়গাটাই আমার আপনার বিপক্ষে সাক্ষী হয়। কি কষ্ট হয় আপনাদের? কথা বুঝতেছেন তো আমার? এক নম্বরে জমিন মানুষের বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবে। দ্বিতীয় নম্বর মানুষের বিপক্ষে কোন জিনিসটা সাক্ষ্য দিয়ে দিবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিনের ভিতরে জানায়া দেয়, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কি হবে মানুষের বিরুদ্ধে দ্বিতীয় নাম্বার সাক্ষী? ও নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা আয়াতের ভিতরে জানায় দেয়, ওই হাসরের ময়দানে আমি বান্দার মুখের ভিতরে মোহর মারিয়া দিব। বান্দা জমিনে এই মুখ দিয়ে কত কথা বলো, কোনোদিন এই মুখটা জিহ্বাটা ব্যথা হইল না, কোনোদিন এই জবানটা বন্ধ হয়ে গেল না। খারাপ কথা বলতে চাইলেও মুখটা প্রকাশ করে দেয়, জবান দ্বারা ভালো কথা বলতে চাইলেও জবানটা প্রকাশ করে দেয়, কোনোদিন বাধা দেয় না। হাসরের ময়দান কেমন হবে জানো? আল্লাহ তাআলা তোমার আমার এই জবানের ভিতরে মোহর মারিয়া দিবেন। এই জবান দ্বারা ইচ্ছা করলেও তুমি আর আমি কোনো কথা বলতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই দিন জবানের ভিতরে মোহর মারবো, বান্দার হাত আমার সাথে কথা বলবে, বান্দার পাট আমার সাথে কথা বলবে, বান্দার অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি আল্লাহর সাথে কথা বলবে। আল্লাহু আকবার। হাত কথা বলবে, পা, বিশ্বাস হয় তো? আল্লাহ তাআলা যদি চায় সব। ও নবীর উম্মতের দল, যেই হাত দিয়া দুনিয়ার জমিনের ভিতরে চুরি করতেছ রে গোলাম, যেই পাটা ব্যবহার করে কোরআনের মাহফিলে বসা বাদ দিয়া মেলায় ঘুরো, যেই পাকে ব্যবহার করিয়া সিনেমা হলে যাও, আজকে যেমন হাতটা ডান দিকে নিলে ডান দিকে যায়, বাধা দেয় না। আজকে যেমন পা দিয়ে যদি কোরআনের মাহফিলে যাও না, পাটা বাধা দেয় না, আবার গানের মজলিসে গেলেও বাধা দেয় না। তার মানে এই হাত পা, এই বডিটা আল্লাহ তাআলা তোমার আমার অনুগত করে দিয়েছেন, ঠিক নাকি বেঠি? কিন্তু হাসরের ময়দানে ইচ্ছা করলেও এই হাতটা টান দিতে নিতে পারবো না, এই পাটা দিয়া আমরা চলতে পারবো না। ও নবীর উম্মতের দল, ওই দিন এই হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আমার আপনার অনুগত থাকবে না। ও নবীর উম্মত, এই পাটা যেটা দিয়ে কোরআনের মাহফিল বাদ দিয়া গানের মজলিসে গেলাম, যেটা দিয়া গুনাহের জন্য রওনা করেছি, ওই পাটা আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলবে, ও তার মালিক, তোমার এই বান্দা আমি পাকে ব্যবহার করিয়া গুনাহের মজলিসে গিয়েছে। এই হাত আল্লাহরে ডাক দিয়ে বলবে, ও আল্লাহ, তোমার এই বান্দাটা এত বড় খারাপ, এত বড় নিমক হারাম রে মালিক, তোমার দেওয়া নিয়ামত আমি হাতে ব্যবহার করিয়া অন্যায় ভাবে তোমার অন্য বান্দারে হত্যা করেছে। ও নবীর উম্মতের দল, তোমার আমার আদরের হাত, আদরের পা, ওয়াল বডিটা, তোমার আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু দ্বিতীয় নাম্বারে তোমার আমার বিরুদ্ধে গুনাহের সাক্ষী। কোন হাতের ভিতরে তেল লাগাচ্ছে? তার হাত পা এই বডিটা কি হবে? তৃতীয় নাম্বার গুনাহের সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তৃতীয় নাম্বার সাক্ষী সম্পর্কে জানা বান্দাকে সতর্ক করেন। আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ও নবীর উম্মতের দল, এই জমিনের ভিতরে তুমি আমি গুনাহের সময় তুমি আর আমি তোমার আমার বিবিটারে ফাঁকি দিতে পারি, তোমার আমার সন্তানটারে ফাঁকি দিতে পারি, দুনিয়ার মানুষগুলোরে ফাঁকি দিতে পারি। তোমার আমার গুনাহ সম্পর্কে হয়তো বা কেউ জানে না, কেউ দেখে না, দুনিয়ার সব মানুষ বান্দা তুমি ফাঁকি দিতে পারো, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার সঙ্গে এই দুইজন ফেরেশতা লিপিবদ্ধ করে দিয়েছেন। তোমার আমার সঙ্গে যেই দুইজন ফেরেশতা নিয়োজিত করে দিয়েছেন, ও নবীর উম্মতের দল, যতই একাকিত্ব থাকো না কেন রে বাবা, যতই অন্ধকারের ভিতরে থাকো না কেন রে বাবা, যদি তুমি সমুদ্রের গহীনের ভিতরে গোসল করে ডুব দিয়েও যদি গুনাহ করো, দুনিয়ার সব মানুষের চোখকে তুমি ফাঁকি দিতে পারবা গো, কিন্তু তোমার আমার সঙ্গে আল্লাহ তাআলার প্রদত্ত নিয়োজিত দুইজন ফেরেশতা যে কিরামান আর কাতিবিন রয়েছে, এই দুইজন ফেরেশতাকে ফাঁকি দেওয়া যাবে না। সব লিখে রাখবে। একটা উদাহরণ দিই, মনে করেন আমার আপনার সঙ্গে একটা সিসি ক্যামেরা লাগানো হলো। সিসি ক্যামেরা চেনেন? সিসি ক্যামেরা আমার আপনার সঙ্গে লাগায় দিছে, সেট করে দিছে। তো জবাব দিয়ে বলেন, যতক্ষণ পর্যন্ত এই ক্যামেরাটা আমার আপনার সাথে থাকবে অন্যায় কাজ করবেন? চলে বলেন, অপরাধের কাজ করবেন? কেন জানেন? আমার সাথে সিসি ক্যামেরা আছে, একজন এটাকে দেখতেছেন, এই অনুযায়ী আমার বিচার করা হবে, ঠিক নাকি বেঠে? যার কারণে সিসি ক্যামেরা যতক্ষণ থাকবে এতক্ষণ আমরা কোনো অন্যায় আর অপরাধ করব না। আল্লাহ বলে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষের জবান থেকে যেই কথাটা বাহির হয়, এই কথাটাও সংরক্ষণের জন্য আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। বানায় বললাম নাকি কোরআনের আয়াত? মানুষ যেই কথাটা বলে এটাও সংরক্ষণের জন্য ফেরেশতা। ভালো কথা বললে এটাও রেকর্ড হয়, খারাপ কথা বললে, ভালো কাজ করলে কিরামান কাতিবিন লিখে রাখতেছে, খারাপ কাজ করলেও লিখে রাখে। কিরামান কাতিবিন ফেরেশতা দুজন মানুষেরই সাথে থাকে সদা সর্বক্ষণ, পাপ পুণ্য ভালো মন্দ করে যাবান্দায়, সবই তারা লিখে রাখে আমল নামায়, সবই তারা লিখে রাখে আমল নামায়। একটু আওয়াজ দা বলেন আল্লাহু আকবার। সব লিখে রাখতেছে, একটা বাদ দেয় নাই। এরা নবীর উম্মতের দল। এক নাম্বার আমার আপনার গুনাহের সাক্ষী হবে জমিন। দ্বিতীয় নাম্বার সাক্ষী হয়ে যাবে আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গ।
কি হবে আমার আপনার গুনাহ সম্পর্কে তৃতীয় নাম্বার সাক্ষী? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিন। তৃতীয় নাম্বারে আমার আপনার গুনাহ সম্পর্কে সাক্ষী হয়ে যাবে কিরামান কাতিবিন নামক ফেরেশতা, সব লিখে রাখতেছে। এই জন্য বান্দা আমি অনুরোধের স্বরে বলবো, সাবধান সাবধান, গুনাহ করার পূর্বে একটু মাথার ভিতরে নাও, আমি যে এই গুনাহ করতেছি হয়তোবা দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, যেই জমিনের উপরে তারা গুনাহ করলাম জমিনটা আমার বিরুদ্ধে সাক্ষী হবে, যেই হাতের মাধ্যমে পায়ের মাধ্যমে গুনাহ করলাম এই হাতটাই পাটা আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দিবে। কিরামান কাতিবিন আমার সব কর্ম লিখে রাখে। ও বান্দা, একটু জবান দিয়ে আওয়াজ দিয়ে বলো, এই চিন্তা যদি কোন বান্দার ভিতরে ঢুকে যায়, ওই বান্দা কি এই জমিনে দাঁড়ায়া গুনাহ করতে পারবে? পারবে? এই জন্য এই তিনটা সাক্ষীর কথা মাথায় রাখা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে। এরে নবীর উম্মতের দল, চতুর্থ নাম্বার সর্বশেষ কে হবে আমার আপনার বিরুদ্ধে গুনাহের সাক্ষী? নবীর উম্মত, আল্লাহর গোলাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই 4 নম্বর সাক্ষী সম্পর্কে জানায়া দিলেন, একমাত্র বান্দারে সতর্ক করে দেওয়ার জন্য। তো কোরআনটা মাঝে মাঝে খুলিয়া দেখবা, এমন কোনো কথা নাই, এমন কোনো বিষয়ের ফায়সালা নাই, এমন কোনো বিষয় নাই যেই বিষয় আল্লাহ বান্দাকে সতর্ক করে নাই। ঠিক না কি বা ঠিক বলেন? গুনাহ সম্পর্কেও আল্লাহ তাআলা বারবার বারবার বান্দারে সতর্ক করেন, ভালো কাজের প্রতি উৎসাহিত করেছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ তাআলা বান্দাকে সতর্ক করে দেয়, এ গোলাম শুনো, ওই দুনিয়ার জমিনের ভিতরে তুমি যদি ভালো কাজ করো, নেক আমল করো, সন্তুষ্টজনক জায়গা পায়া যাইবা। আর যদি শয়তানের ধোকায় পড়িয়া, নফসের খায়েশাতে পড়িয়া আমি আল্লাহ তাআলারে ভুলিয়া যাও, ওই জমিনের ভিতরে যাওয়ার পরে যদি তুমি আমি আল্লাহরে ভুলিয়া গুনাহের কাজের ভিতরে লিপ্ত হও, গুনাহ যদি বান্দা করিয়াই ফেলো, তোমার জন্য আমি আল্লাহ শাস্তির জন্য রেডি করে রাখলাম জাহিম নামক জাহান্নাম।
ও নবীর উম্মতের দল, এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বান্দার সব বিষয়ে সতর্ক করেছেন। আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার মানুষ শুনো, তোমাদের গুনাহ সম্পর্কে চতুর্থ নাম্বার সাক্ষী কি হবে? আল্লাহ বলে, ওয়া ইযাস সুহুফু নুশিরাত। আল্লাহ তাআলা বলে, ও গোলাম শুনিয়া নাও, তোমাদের গুনাহ সম্পর্কে চতুর্থ নাম্বার সাক্ষী হবে তোমার আমল লেখা, তোমার আমার আমলনামা। এক বছর আগে একটা দোকান করেছিলেন, কে কে বাকি নিছে আপনার কাছ থেকে, কোন পণ্য নিছে, কত টাকা দাম, সব লিখে রাখলেন। এক বছর পরে যদিও আপনার দোকান নেই, ওই খাতাটা যদি বাইরে করে দেখেন, হিসাব পাওয়া যায় কি যায় না? জোরে বলেন, যায় কি যায় না? এ নবীর উম্মতের দল, দুনিয়ার জমিনে তুমি নামাজ পড়ো নাই, লেপের ভিতরে আরাম করে ঘুমাইছো, সব কিছু লেখা। এই বান্দা ফজরের নামাজ পড়ে নাই, ঘুমায়। গভীর রজনীতে উঠিয়া ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া এই জমিনটার ভিতরে যায় নামাজের মুসল্লাটা বিছায়া আল্লাহ তাআলার দেওয়া এত সুন্দর মস্তকটারে কপালটারে আল্লাহর কুদরতি পায়ে সিজদা লাগাইছো, জবান দ্বারা আওয়াজ দিয়ে পড়েছো সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই আওয়াজ দিয়া নামাজ পড়িয়া ডানে বামে তাকায়া দেখছো তোমার আদরের সন্তান ঘুমায়, তোমার বিবিটা পাশে ঘুমায়, তোমার মা বাবা দুনিয়ার জমিনের ভিতরে ঘুমায়। দুনিয়ার মানুষের দিকে তাকায়া দেখলা দুনিয়ার সব মানুষগুলো ওই সময়ের ভিতরে ঘুমাইছে। তুমি যে তাহাজ্জুদের নামাজ পড়লা, মনে করছো দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, তোমার আমলনামার ভিতরে লিপিবদ্ধ করে রেখেছেন তিনি কে? সব লিখে রাখা। এরে নবীর উম্মতের দল, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন বান্দারা বলবে তুমি এই গুনাহের কাজ করছো, বান্দা বলবে আল্লাহ আমি এই গুনাহের কাজটা করি নাই। এ মুসলমান ভাই, এই চারজন সাক্ষী তার বিরুদ্ধে সাক্ষীটা দিয়ে দিবে, আমলনামা তার সামনে পেশ করা হবে। ও নবীর উম্মতের দল, তবে আমলনামা সবাইকে সমানভাবে পেশ করা হবে না। এই দুনিয়ার জমিনের ভিতরে যারা ছিল আল্লাহওয়ালা নেককার, এই দুনিয়ায় যারা বিপদে পড়িয়াও আল্লাহরে ভোলে নাই, শীতের রজনীতে ঠান্ডা পানি দিয়ে ওযু করিয়া নামাজ পড়তে ভোলে নাই, এই দুনিয়ার জমিনে বিপদে পড়িয়া মুসিবতের ভিতরে পড়িয়া তারা শুধু খায় না, যারা দুনিয়ার জমিনের ভিতরে বিপদে পড়িয়াও ঘুষ খায় না, শত বাধা শত গালি দেওয়ার পরেও দাড়িটা কাটে না, ছাটে না। ও নবীর উম্মতের দল, শত বাধা আর বিপত্তির পরেও শরীর থেকে লম্বা জামা সারে না, আল্লাহর কুদরতি পায়ের ভিতরে সিজদা লাগাইতে দেরি করে না রে গোলাম। ওই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামাটা ডান হাতের ভিতরে দিবেন। সুবহানাল্লাহ। ডান হাতের ভিতরে আল্লাহ তাআলা নেককার আল্লাহ ওয়ালাদের ডান হাতের ভিতরে আমলনামাটা দিয়ে দিবে। আর যারা হবে এই দুনিয়ার নাফরমান গুনাহগার, এই দুনিয়ার জমিনের ভিতরে যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করছে, গাদ্দারি করছে, যারা আল্লাহ তাআলার দেওয়া হাজারো হাজারো নিয়ামত ভক্ষণ করিয়া ওই মসজিদে যায় নামাজটা আদায় করে না, পিতার মাতারে কষ্ট দেয়, দুনিয়ার জমিনে মিথ্যা কথা বলে, চুগলখড়ি করে, গীবত করে, সুদ খায়, ঘুষ খায়, এমন যারা নাফরমান বান্দা হয়ে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে কিন্তু ডান হাতের ভিতরে আমলনামাটা দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহগার বান্দাকে বাম হাতের ভিতরে আমলনামা দিবে। তবে বান্দা শুনো, শুধু এমনি এমনি বাম হাতের ভিতরে আল্লাহ আমলনামা দিবে না। আল্লাহ তাআলা ওই গুনাহগার নাফরমানের ওই বাম হাতটা এই সিনার উপর দিয়ে ছিদ্র করিয়া এই পিঠের ভিতর দিয়া বাম হাতটা বাইর করিয়া আল্লাহ তাআলা গুনাহগারের হাতের ভিতরে আমলনামাটা দিবে আর বলবে, গুনাহগার নাফরমান, এই আমার বান্দা পড়ে দেখ কি আমল করেছো দুনিয়ার জমিনে। ও বান্দা, এই হাতটা সিনার ভিতর দিয়া ছিদ্র করিয়া পিঠের ভিতর দিয়া বাইর করে দিবে, বাম হাতে পিছন দিয়া আল্লাহ তাআলা আমলনামাটা হাতের ভিতরে দিয়া দিবে আর বলবে, বান্দা পড়ে দেখ ওই দুনিয়ার জমিনের ভিতরে কি আমল করেছ, ও বান্দা পড়ো। এই বান্দাগুলো আল্লাহ তাআলারে ডাক দিবে, আল্লাহ কেমনে আমরা পড়ব, আমাদের চক্ষুটা তো সামনের দিকে, আমাদের হাতটা পিছনের দিকে, আমাদের আমলনামাটা তো পিছনের দিকে, কেমনে আমরা আমলনামা পড়ব? আল্লাহ আমাদের আমলনামা পড়ার মতো কোনো উপায় নাই। ও নবীর উম্মতের দল, এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিবে, এ ফেরেশতার দল, দল, দেরি করিও না, দেরি করিও না, আমার এই নাফরমান বান্দার ঘাড়টা ধরিয়া মটকায়া মুসুর দিয়া ওই পিছনের দিকে ঘুরাইয়া দাও। ও নবীর উম্মতের দল, ফেরেশতারা আল্লাহ তাআলার অর্ডার পাইয়া এই ঘাটটাকে পিছনের দিকে ঘুরাইয়া দিবে গো। চিন্তা করে দেখেন কেমন হবে কষ্ট। পিছনের দিকে ঘাড়টা ঘুরায়া আল্লাহ তাআলা বলবে, বান্দা এবার পড়ে দেখ দুনিয়ায় কি ভালো কাজ করেছ। এবার এই বান্দাটা আল্লাহ তাআলার ডাক দিয়ে বলবে, মালি হাদাল কিতাব লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই বান্দাটা আল্লাহ তাআলার ডাক দিয়ে বলবে, ওদের মালিক আবার আল্লাহ, এটা আবার কেমন কিতাব, এটা আবার কেমন আমলনামা, যেই আমলনামার ভিতরে আমার জীবনের ছোট থেকে ছোট গুনাহ লিখতেও তারা বাদ দেয় নাই, যেই আমলনামার ভিতরে আমার জীবনের ছোট থেকে ছোট নেকি লাগতেও বাদ দেয় নাই, আমার জীবনের সব ছোট বড় আমলগুলো এই আমলনামায় লেখা। ও নবীর উম্মতের দল, ও বিন্নাবাড়ির মুসলমান, আমার আপনার গুনাহ সম্পর্কে চতুর্থ নাম্বার এরকম সাক্ষী হয়ে যাবে আমলনামা। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই দুনিয়ার জমিনের ভিতরে কোন আসামি যদি আসামির কাঠগড়ায় দাঁড়ায় যায়, আর এই দুনিয়ার আসামির বিরুদ্ধে চারজন প্রত্যক্ষদর্শী দুনিয়ার জমিনে যদি সাক্ষী দেয়া দেয়, ও জজ সাহেব আমি নিজে দেখেছি সে চুরি করেছে, আমি নিজে চোখে দেখলাম, আমরা চারজন মিলে সাক্ষী দিয়া দিলাম, আল্লাহর বান্দা একটু ভালো করে বুঝে জবাব দাও, চারজন সাক্ষী যদি অপরাধীর সম্পর্কে সাক্ষ্য দেয়, ওই অপরাধীর বাঁচার কোনো উপায় আছে নাকি? আছে? আমার কথা মনে হয় বুঝতেছেন না। চারজন সাক্ষী দুনিয়ায় যদি কোনো আসামির বিপক্ষে সাক্ষী দেয়, বাঁচার কোনো উপায় নেই। আপনি বললেন তো বাজান, দুনিয়ায় আমি আর আপনি যে গুনাহগুলা করলাম, মনে করতে পারেন ছেলের ফাঁকি দিলাম, মনে করতে পারেন ছেলের ফাঁকি দিলাম, মনে করতে পারেন দুনিয়ার মানুষকে ফাঁকি দিলাম।
মনে করতে পারেন কেউ দেখে নাই। এই যে চারজন সাক্ষীর কথা বললাম, আমি বললাম নাকি আল্লাহর কোরআনে বলে? হ্যাঁ, বানায়া বলছি কোরআনের আয়াত। এই যে চারজন সাক্ষী সম্পর্কে আল্লাহ জানাইলেন, এই চারজন সাক্ষী তো আমার আপনার গুনাহ সম্পর্কে সব জানে, ঠিক নাকি বা ঠিক বলে? তো হাসরের ময়দানে আমার আপনার বিপক্ষে যদি এই চারজন সাক্ষী দাঁড়ায় যায়, তো জবান দিয়ে আওয়াজ দেন, ওই দিন মাওলার দরবারে কেমনে নাজাত হবে? চিন্তার বিষয় কিনা? চিন্তার কোনো দরকার নেই। একটা সুখবর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পিয়ারা হাবিব পিয়ারা নবী হাদিসের মাধ্যমে দিলেন, আলহামদুলিল্লাহ পড়েন। দুনিয়ায় যেই ময়দানে আমরা বসে বয়ান শুনলাম, এখন যদি এই ময়দানটা ঝাড়ু দিয়া যত ময়লা আছে, কাগজের টুকরা বলেন, খেরকুটা বলেন, যা আছে সব যদি এক জায়গায় জমা করে মাঠটা পরিষ্কার করে এক জায়গায় জমা করলেন, ভেতরে আগুন লাগায় দিলেন, কিছু থাকবে? কোনো খড়কুটা কাগজের টুকরা থাকবে? সব পুরো ছাই হয়ে যাবে, কোনো কিছু থাকবে না। মুসলমান, দুনিয়ায় আমি আর আপনি যতই গুনাহ করি না কেন, এই চারজন সাক্ষী যদিও আমার আপনার গুনাহ সম্পর্কে সাক্ষী, রসুল একটা মেডিসিনের কথা বলেছেন, একটা ওষুধের নাম বলেছেন। যদি কোনো আল্লাহর বান্দা এই মেডিসিনটা সেবন করতে পারে, এই চারজন সাক্ষীও তার গুনাহ সম্পর্কে সব ভুলে যাবে। সুবহানাল্লাহ।